আসসালামু আলাইকুম, welcome back to my channel Life of Asma B D to U S A. আমার রসগোল্লার রেসিপি যে কয়েকটা রিকোয়েস্ট ছিল, তাই আজকে ফাইনালি চলে আসলাম। খুবই দুঃখিত, আমার কাছে ছানা করার যে ভিডিও ক্লিপ সেটা আমি নিতে পারিনি। হোল মিল্ক বা ফুল ক্রিম মিল্ককে জাল দিয়ে তাতে লেবুর রস অথবা হোয়াইট ভিনেগার দিয়ে ছানা তৈরি করে নিতে হবে। এরপর সেটা অ্যাটলিস্ট আধা ঘন্টা ঝুলিয়ে রাখতে হবে, যেন এক্সট্রা যে ওয়াটারটা থাকে সেটা যেন ঝরে যায়। আর হালকা হাতে একটু চেপে দিতে হবে যে কাপড়ে আপনি হচ্ছে ছানা ঝুলিয়ে রাখবেন সেই কাপড়টা। বেশি চাপাচাপি করলে আবার অনেক সময় দেখা যায় ছানাটা শক্ত হয়ে যায়। এরপর ছানা একটু আস্তে আস্তে যেহেতু থাকে, হাত দিয়ে হালকা হাতে চেপে চেপে এরপর হচ্ছে গিয়ে এটাকে ভেঙে ভেঙে নিতে হবে। আর আমি এখানে এতটুকু ছানার সাথে হাফ টি স্পুনের মতো ফ্লাওয়ার মিশিয়েছি। আমি জানি না, আটা দিয়ে আমি কখনো করিনি, তাই আমি সবসময় ময়দা দিয়েই করেছি, তাই আটারটা আমি বলতে পারছি না কেমন হবে বা হতে পারে। এরপর এভাবে পুরোটা মিক্স করে আমি আসলে এটা একটু একটু করে করে নিচ্ছি, কারণ আমার যে বোর্ডটাতে আমি করছি সেটাতে আসলে এনাফ স্পেস নাই, তাই আপনি চাইলে পুরোটা একসাথেও করে নিতে পারেন। আর এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, আমার তার চেয়েও হাফ লেগেছে, মানে ওয়ান ফোর্থ কাপ লেগেছে। আর এই তো পুরো ছানাটাকে আমি এরপর হচ্ছে মিক্স করে নিব, তা না হলে দেখা যাবে কোনোটাতে হয়তো একটু ময়দা বেশি পড়েছে, কোনোটাতে কম, সো একটু ইমব্যালেন্স হয়ে যায়, মানে এক একটা মিষ্টি এক এক রকম হবে। তো সেজন্য পুরোটা আমি একসাথে মিক্স করে নিচ্ছি। আর এই তো আমি ছোটো ছোটো লেচির মতো কেটে নিব যেন সমান হয়। আপনি চাইলে ডিরেক্ট ছানা থেকেও করে নিতে পারেন। এটাতে যেটা হয় যে একটু মোটামুটি আর কি, একদম পারফেক্ট না হলেও মোটামুটি সবগুলোর সাইজ সিমিলার হয়। ছানার করার এই পার্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি অতিরিক্ত চাপাচাপি করেন, মানে একদম হাতে তালু দিয়ে ঘষে ঘষে, যেটা আমি অনেককে করতে দেখেছি, সেক্ষেত্রে যেটা হয় এটা খুব বেশি স্পঞ্জি হয়ে যায়, একটু শক্ত শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে নরম আপনি পাবেন না। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, হাতের তালুতে না, আমি হচ্ছে হাতের আঙ্গুল দিয়ে হালকা করে ভেঙে ভেঙে দিয়ে তারপর হাতে একটু ঘি মেখে এভাবে বল করে নিতে হবে। আপনি যেই সাইজ প্রেফার করেন সেই সাইজের। আমি এখানে পৌনে চার লিটারের মতো দুধ নিয়েছি, আমার একান্নটার মতো মিষ্টি হয়েছে। বাজারের যে রেগুলার সাইজ তার থেকে একটু ছোট করে করেছি আমি। আর আজকের মিষ্টিটা আমি একটু শক্ত করব। শক্ত বলতে বাজারের দোকানে যেই সাদা মিষ্টিগুলো কিনতে পাওয়া যায় সেরকম। এজন্য চিনির শিরাটা আমি একটু ঘন করে করব। আমার এক্সপিরিয়েন্স থেকে আমার মনে হয়েছে আপনি যদি মিষ্টি একটু শক্ত চান তাহলে শিরাটা একটু ঘন করে করলেই হয়, আর নরম চাইলে শিরাটা একটু পাতলা। এই তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে বিশ মিনিট করি, আর ঢাকনা ছাড়া হচ্ছে বিশ মিনিট। চুলার আঁচ আমি রাখি মিডিয়াম টু হাই হিটে।
আমি একটু আলসেমি করে এক পাতিলে সবগুলো বসিয়ে দিয়েছি, এজন্য একটু লেগে লেগে গিয়েছে। আপনারা চাইলে আলাদা পাত্রে করতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিগুলো এনাফ স্পেস পাবে বড় হওয়ার জন্য, ফুলে ওঠার জন্য। এই তো আমার মিষ্টি সবগুলো হয়ে গিয়েছে। আমি স্প্যাচুলা দিয়ে নর্মালি নাড়ি না, আমি জাস্ট পাতিল ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে করি, কিন্তু একটু লেগে যাওয়ার কারণে আমি স্প্যাচুলা দিয়ে একটু ভেঙে ভেঙে মানে ছাড়িয়ে দিচ্ছিলাম। কারণ কি, স্প্যাচুলা দিয়ে নাড়তে গেলে আসলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য আমি আসলে নাড়ি না। আপনি বারবার পাতিলকে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই আসলে হয়ে যাবে। আর কিছুদিন আগে আমি শিরাটা পাতলা করে আরেকটা নরম মিষ্টি বানিয়েছি, সেটা হচ্ছে অনেকটা স্পঞ্জি, মানে স্পঞ্জ মিষ্টি যেটা, সেটা তুলতুলে নরম হয় একদম, এই যে এটা। আর এটা একটু বড় করে বানিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশি শিরাটা একটু বেশি। আর এই তো এটা আমার রেগুলার আজকে যে ভিডিও করেছি সেই মিষ্টিটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করছি যারা আমার কাছে রেসিপি চেয়েছিলেন তাদের উপকার হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।